Hello, আসসালামু আলাইকুম ভিউয়ার্স। আমরা আছি এখন ইন্ডিয়ার সীমান্তবর্তী এলাকায়। এই যে আপনি এই পানি দেখছেন, এটা হল ইন্ডিয়ার সীমানা। এই নালাটাই সীমানা ধরা যায়। আপনার ওইদিকে পিলার আছে, এদিকেও পিলার রয়েছে। আর ওই যে আপনি দেখছেন বিএসএফ এর টং, আমি একটু জুম করে দেখাই আপনাদের। দেখুন, এটা হলো ইন্ডিয়ার বিএসএফ যারা আছে তাদের টং, এখানে বসে তারা পাহারা দেয়। তো কয়েকদিন যাবত এই পাহারা তারা দিচ্ছে না, কারণ হিসেবে আমি যা জানতে পারলাম সেটা হলো একজন নাকি টঙে বসেছিল, তাকে তার মাথায় সাপ কামড় মারছে। তো সেই ভয়ে তারা আর টঙে উঠতেছে না। খুব মজার বিষয়, আবার হইলো খুবই দুঃখজনক। তো আমরা আসছি এখানে ঘুরতে। তো দেখুন এলাকাটা খুবই পরিবেশ ভালো, সুন্দর একটা পরিবেশ। পানি, এটা হলো বাড়ির সামনে, এখানে বাড়ি রয়েছে ইন্ডিয়ার, একবার সীমানা ঘেঁষে বাড়িগুলা। তো ওনারা এই ইন্ডিয়ার সীমানায় ওনাদের সবকিছু এখানে চাষবাস করে। ওনাদের মানে আমি কিছু মানুষের কাছে শুনতে পেলাম ওনাদের যে ছাগল গরুগুলা লালন পালন করে, তো সেগুলা এখানে ছেড়ে দিয়ে তারা লালন পালন করে ঘাসের জন্য। তো ইন্ডিয়ার বিএসএফ এগুলা তো আর কি দেখে অনেক কিছু করতে পারে, যার কারণে বাংলাদেশের যে বর্ডার গার্ড আছে তারা এটা করতে দেয় না। তারা এখানে যদি ছাগল রাখে, সেই ছাগল দৌড়ে তারাই দেয়। এখন লোকে লোকে হোক আর যেভাবে হোক, তারা এভাবেই তাদের পশু পাখিগুলা পালন করে আসতেছে। তো এলাকাটা খুবই ভালো লাগলো। এটা আসলে আমার শ্বশুর বাড়ির এলাকা। এই যে এটা আমার হলো একমাত্র ভাইরা। তো ভাইরা আর আমি দুজন মিলে ঘুরতে আসছি।
আসছি মাল খাওয়ার জন্য।
তো ভাইরা, আপনার মানে একটু কিছু বলুন দর্শকের উদ্দেশ্যে। মেহেদী ভাই, আপনি যে শ্বশুর বাড়ি আসছেন, আপনার অনুভূতি কি?
হুম। অনুভূতি আর কি, অনুভূতি আর কি,
হ্যাঁ, মানে অনুভূতি আছে না যে আপনি শ্বশুর বাড়ি এলাকায় আসছেন, এই যে এত সুন্দর জায়গা আপনি ঘুরতে আসছেন, কি সুন্দর জায়গা, আপনার এখন অনুভূতি কি? হ্যাঁ,
অনুভূতি আছে এরকম, মানে ঘুরতাছি, খাইতাছি, ঘুরতাছি, মানে এলাকা মানে দেখতাছি সব অনুভূতি।
কিরকম? না খাইতেছেন, বেড়াইতেছেন, সব দেখতেছেন। এটা মানে ইন্ডিয়ার সীমানা কোথায় থেকে এটা?
ইন্ডিয়ার বর্ডার এটা। এই সীমানা এই জায়গা নাই, মানে সীমানা এদিকে
দেখান তো একটু কোথায়, ওইদিকে বলতে ওই যে আপনার পানি, ওই পানির শেষে।
পানির এখানে সীমানা। হ্যাঁ, পানির শেষে না, এই সেই সীমানা রাস্তায় সীমানা।
তাহলে ও ওইটা তো BSF এর টং মনে হয় না?
এটা BSF এর টং।
আচ্ছা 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 আচ্ছা, এটা ইন্ডিয়ার ওই সীমানার পাহারা দেয় আর কি BSF।
হ্যাঁ, পাহারা দেয় এখন
এখানে কি যেতে দেয় আপনাদের?
যাওয়া আগে যাওয়া যেত, এখন যাচ্ছে না।
যেতে দেয় না। এখানে কি কোনো ঘটনা আছে যে BSF দেখে তাকে মাইরে ফেলছে অথবা গুলি করছে?
এই জায়গায় মারে না, মারছিল রাজশাহীর দিকে, একবারে মেরে ফেলছে।
তাহলে রাজশাহী দিকে মাইরে ফেলছে।
মানে একটা BSF, মানে একটা BSF এর দৌড়ান দিয়ে, মানে একটা মানুষকে দৌড়ান দিয়েছে, দৌড়ান দিয়ে মানুষ সহ BSF এর গ্রামে ঢুকে গেছিল, ঢুকে গেছে আর সব ধরে মেরেই ফেলছে সব।
হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, খুব ভয়ানক ব্যাপার।
তারপরে ধরে আর যায় না BSF।
চলুন আমরা এখানে আর থাকবো না। আমাদের
হ্যাঁ যাবেন শ্বশুর বাড়িতে যাবেন, পিঁপড়ে কামড়াইছে মারে।
পিঁপড়ায় কামড় দিছে।
হ্যাঁ।
এই দেখুন উনি মাছ ধরতেছে। আপনারাও কেউ যদি এই ইন্ডিয়ার এই সীমান্তবর্তী এলাকায় এত সুন্দর মনোরম পরিবেশে যদি আসতে চান, অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, আমি ঠিকানা বলে দিব। আরও কিছু সুন্দর জায়গা রয়েছে এই বাড়িগুলোর সামনে, সেটা হলো বড় নদী, পদ্মা নদীর একসাথে সংযোগ। তো আমি সেখানেও আপনাদের ভিডিও করে দেখাবো। আশা করি আপনারা আমার ভিডিওর পাশে থাকবেন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন এবং পাশে থেকে বেল আইকনটি ক্লিক করে সবসময় পাশে থাকবেন। এই কুকুরের দল কোথায় যাস? ওরা পরিদর্শনে আসছে, পরিদর্শনে করতে আসছে এলাকা। দেখুন দল বেঁধে। আসলে এলাকাটা খুবই সুন্দর, বর্ডার এলাকা। এখানে একটু আতঙ্ক কাজ করে। যখন এখানে পানি ছিল না, আমি তখন মাঝে মধ্যে আসতাম শ্বশুরবাড়িতে। তো এখানে সন্ধ্যার পরে কেউ এই রাস্তা দিয়ে যেতে পারতো না, ওইদিকে সামনে রাস্তা আছে একটা, সেখানে যেতে হতো। সেই রাস্তাটা আবার একটু ভাঙাচোরা, যার কারণে মানুষ এটাকে যাতায়াতের রাস্তা হিসেবে ব্যবহার করতো। এখানে আবার আপনার সন্ধ্যার পরে এখান থেকে যাতায়াত করতে পারতো না, ইন্ডিয়ার BSF একটু সমস্যা করতো, কারণ এটা হলো একটা সীমান্তবর্তী এলাকা একবারে, যার কারণে এখান দিয়ে তারা যেতে দিত না সন্ধ্যার পরে। তো সন্ধ্যার আগে এখানে সবাই যাতায়াত করতে পারতো, কোনো সমস্যা হয় না। তো পানি শুকালে আপনাদের রাস্তাটা আমি ভালো করে দেখাবো, মানুষজনের যাতায়াত দেখাবো, এবং যদি সুযোগ হয় এখানকার যে বর্ডার গার্ড আছে তাদের সাথে সাক্ষাৎ করে কি অবস্থা কেমন কি আমি জানানোর চেষ্টা করব। আল্লাহ হাফেজ।